নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আজ থেকে 2 বছর আগের গল্প। বলতে গেলে সেই সময় হয়েছিল এমন যে এখনও বলতে গেলে অনেক মানুষ এরকম আছে, আর আগে তো আরও বেশি ছিল, মানে আমরা সবাই কলের জল খাই, তাই না? অনেক মানুষ এরকম আছে এখনও কলের জল খায়, অনেক মানুষ আছে বাড়িতে মেশিন বসিয়েছে জলের জন্য, বা জারগুলো নেয়, এখন এসে বাড়িতে দিয়েও যায়। অনেক মানুষ আছে যে কলের জলই খায়। সেরকম আজ থেকে 2 বছর আগে যে গল্পটা শোনাচ্ছি সেটা হলো আমাদের সবার সাথে এই গল্পটা, এই ঘটনাটা ঘটেছে। সেটা হয়েছে বন্ধুরা যে আমি যেই বিয়েতে গেছিলাম তখন আমি জানতে পারি, আসলে হয়েছিল এমন যে যেই কলের জল আমরা খাই সেই যেখান থেকে সাপ্লাই হয়ে জলে, যেখানে মেশিন বসানো আছে জলের সাপ্লাই করা হয়, সেই জায়গাতে একটা হনুমান, মানে বাঁদর বলতে গেলে বাচ্চা, হনুমানের বাচ্চা সেই মেশিনে পড়ে গেছিলো যেখানে জল সাপ্লাই হয়, সেখানে পড়ে ওইখানে মরে গিয়ে মানে পুরো ওই জিনিসটা জলের মধ্যে মানে পুরো মেশিনে মানে মরে গিয়ে পুরো কী যে মানে হয়েছে সেটা আপনারা বুঝতে পারছেন জিনিসটা। ওই জলটা সাপ্লাই হচ্ছিল সবার কাছে, সেটা আমাদের কাছে এসছে, সবার কাছেই এসছে ওই জলটা। এটা মানে ওই জলটা এতই গন্ধ জলে আর এতই নোংরা জল পড়ছিল, কিন্তু জলটা মানে ওইটা পড়েই যাচ্ছে কন্টিনিউ 2-3 দিন পড়েছে ওই জলটা। যেহেতু ওই জলটা মেশিনে সাপ্লাই হচ্ছে, ওর শরীর মানে কি বলবো, মানে বলতেও ভীষণ খারাপ লাগছে, হনুমানের যে শরীরটা বাচ্চা যেহেতু পড়েছে সেটা একবারে সাপ্লাই হচ্ছে না, সেটা হয়তো একটু একটু করে জলটা আসছে সবার কাছে। হ্যাঁ, মেশিনে যেহেতু আসছে সেটাই একটা হিসাবে যেরকম ওরা জলটা ছাড়ছে সেই হিসাবে আসছে। মানে এত গন্ধ জল, এত বিচ্ছিরি, কিন্তু যেহেতু মানুষ কলের জল সবাই খাচ্ছে, সেটা মানে যেইভাবে হোক মানুষ খাচ্ছে এই জলটা। খাওয়ার পর হয়েছে এমন যে 2-3 দিন মানে এরকমই জলটা পড়ছে, সবাই বলছে জলটা খুব নোংরা, জলের মধ্যে গন্ধ কেন, মানে কোনো সময় আমি জলই ভরতে পারছি না, মানে খাওয়ার জলটা যে ভরবো, সবসময় জলে গন্ধ, জলে এই খেতে পাচ্ছি না, এরকম। অনেক লোকজন ছিল যারা কলের জলই খাচ্ছিল, কিন্তু জলটা কলের জল না খেয়ে জলের মানে কলের জল দিয়ে কাজটা সমস্ত কাজ সংসারের যে কাজ ছিল করছে, কিন্তু খাওয়ার জন্য এক একটা জার নিয়ে নিয়েছে। যেহেতু জলটা এতই নোংরা আর এতই গন্ধ ছাড়ছিল, খাওয়ার মতন ছিল না। এরকমই চলছিল কিছুদিন। মানে চলার পর বলতে গেলে একটা বিয়ে বাড়িতে আমি গেলাম 4-5 দিন পর, মানে এই জলটা 3 দিন মতন এই জলটা সাপ্লাই হয়েছে। তারপর আমরা 4-5 দিন পর যেই বিয়ে বাড়িতে গেলাম সেখানে হলো যে বিয়েতে গেছি যখন, মানে যার বিয়ে, যার বউ ভাত রিসেপশনে গেছিলাম আমরা, যার বউ ভাতে যেই ছেলেটার সে না হঠাৎ মানে রাত, মানে বলতে গেলে যখন মানে রিসেপশানে 7টা 8টার সময়, ওর দুপুরবেলা থেকে একটু একটু পেটে ব্যথা ছিল। হ্যাঁ, পেটে ব্যথা বলে ওই দুপুরবেলা ব্যথা, তাই সবাই বলছে যে এমনি হয়তো খাওয়া দাওয়া একটু উল্টোপাল্টা খেয়েছে বলে ব্যথা। হ্যাঁ, কিন্তু মানে সবাই বলছে তাহলে ডাক্তারের কাছে নিয়ে যায়, বলছে যে ও নিজের থেকেও বললো যে না না, আমার তো অনেক কাজ আছে, যেহেতু যার বিয়ে তার তো সংসারে কত কাজ যে হতে পারে, বিয়ে আর সেদিনকে রিসেপশান, মানে 2টো 3টের সময় বাড়িতে তো লোকজন তো ভর্তি এমনি, আর রিসেপশানের লোক আসা যাওয়া স্টার্ট হয়ে গেছে 2টো 3টে থেকে, কেন নিজের একটু কাছের মানুষগুলো চলেও আসে 3টে 4টের সময়। তখন ওর একটু একটু পেট ব্যথা, তা দুপুরের খাবারটা ও খেয়েছিল, সবাই বলছে খেয়েছিস তুই একটু রেস্ট নে, আমরা সবাই দেখছি, তুই একটু রেস্ট নে। তাই ও 1 ঘন্টা মতন একটু রেস্ট নিয়েছে। নেওয়ার পর মানে 7টা 8টার সময় যখন ও যেখানে মানে বউকে সাজিয়ে বসিয়েছে সেখানে ও গেছে, যাবার বসেছে, ওর ব্যথাই কন্টিনিউ ওর ব্যথা চলছে, মানে ব্যথার ওষুধ খেয়েছে কিন্তু ওর ব্যথা মানে কমেছে বলতে গেলে, একদম যে ভালো হয়ে গেছে সেরকম না, ব্যথা হচ্ছে। কিন্তু যেহেতু ওকে কিছু করার নেই, মানে ব্যথা আছে, এবার রিসেপশন সে কী করবে, যেভাবে হোক লোকজন আসছে যাচ্ছে, সবাইকে মানে welcome করছে, কথা বলছে, সবাইকে খাওয়ার জন্য পাঠাচ্ছে যে যাও এখানে খেয়ে নাও, এই খাও ওই খাও, সবার সাথে মানে ভেতর থেকেও পারছে না, কিন্তু কিচ্ছু করার নেই বন্ধুরা, ও যেভাবে হোক মানে এই করছে। আমি দুপুরবেলার থেকেই যেটা হয়েছে প্রবলেমটা, আমি গিয়ে যখন গেছি তখন সব জানতে পেরেছিলাম যে এরকম এরকম ঘটনাটা ঘটেছে ওর সাথে, মানে ওর ব্যথা খুব। তা আমি গিয়ে জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ একটু ব্যথা আছে, ওষুধটা খেয়েছি, কিন্তু কিছু করা যাবে না দিদি, আমাকে যেভাবে হোক আমাকে করতেই হবে। আমি বলছি ঠিক বলছিস ভাই, যেরকম হোক একটু কর, আর কি করবি, যেহেতু এমন সময় না বন্ধুরা, মানে এই সময়টা মানে কি করেও কি করবে আর কি, যেভাবে হোক কেটেছে ওর। রাত্রিরে 12:30 1টার সময় রাত্রিরে, মানে যেহেতু সব কিছু কাজ মিটে গেছে, সব জিনিসপত্র গোছানোর সময় সব গুছিয়েছে, তা আমি বাড়ি চলে এসেছিলাম। সব জিনিসপত্র গুছিয়েছে, গোছানোর পর মানে আমার বাড়ির থেকে বলতে গেলে 4টে 5টা বাড়ি বাদ দিয়ে ওদের বাড়িটা। এবার মানে আমরা চলে এসেছি, আমাদের যেমন পাড়ায় নেমন্তন্ন দেওয়া, খেয়ে দিয়ে চলে এসেছিলাম। এবার রাত্রে 1টা 1:30টার সময় অ্যাম্বুলেন্স এসছে। অ্যাম্বুলেন্সের একটা আওয়াজ শুনে না, মানে দেখবা সবারই রাত্রে 12-1টার সময় রাত্রে একটা ব্যাপারই আলাদা, সবাই ঘুমিয়ে থাকে, হঠাৎ একটা অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনে মানে আমি তো একদম দৌড়িয়ে উঠে দেখছি যে কী হয়েছে, বাইরে গিয়ে দেখছি ওদের বাড়ির কাছে অ্যাম্বুলেন্স কেন। আমি যা জামা কাপড় পরেছিলাম দৌড়িয়ে গেছি, যেহেতু 4টে 5টা বাড়ি বাদ দিয়ে ওদের বাড়িতে গেলাম। গিয়ে শুনছি যে ওর মানে বমি হচ্ছে, মানে যেহেতু কিচ্ছু খায়নি, কিচ্ছু খায়নি, মানে ও রিসেপশন, ওর বউ ভাতে ও কিচ্ছু খায়নি, শুধু জল খাচ্ছিল। ব্যথাতে ও মানে যেহেতু সবার সাথে কথা বলছে গলাটা শুকিয়ে যাচ্ছিলো, তাই ওইখানে বোতলের জলগুলো শুধু খাচ্ছিল, আর কোনো কিছু না, মানে কোনো একটা আইসক্রিম কি একটা কোনো জিনিস বলতে কোনো কিছু মুখে নেয়নি। তাও রাত্রিরে 1টা 1:30টার সময় পেটে ব্যথা, মানে ব্যথাতেও থাকতে পারছি না, এত ব্যথা এত ব্যথা। লাস্টে ওরা মানে অ্যাম্বুলেন্স ডেকেছে, ডাকার পর অ্যাম্বুলেন্স থেকে ওকে নিয়ে গেছে হসপিটালে ভর্তি করলো। করার পর সেখানে যেটা ট্রিটমেন্ট হওয়ার হয়েছে, মানে শুধু আমি গেলাম যখন দেখলাম ব্যথা ব্যথা বলে ওকে অ্যাম্বুলেন্স ডাকা হয়েছিল, নিয়ে গেল। তাও অনেকক্ষণ দাঁড়িয়ে সবার সাথে কথা বললাম, যেটা একটা বিয়ের বাড়ি ঘর, অনেক লোক, অনেক লোক, ভর্তি লোক, সবার সাথে একটু কথা বলে আমি চলে এসেছি। মানে ভালো লাগছে না, আর ঘুমও আসছে না, এইরকম হলে আর কি ঘুম আসে। আর এই তো কিছুক্ষণ আগেই আমরা এসেছিলাম, আমি এসেছি 12টার সময় বাড়িতে, যেহেতু কাছে পাশের নিজের লোক, সবাই চেনার লোক, গিয়ে বসে একটু বিয়েবাড়িতে একটু এনজয় করা। সে আমি এসছি 12টা, জামা কাপড় খুলতে খুলতে 12:30 1টা বেজে গেছে। সেই ঘুমাতে গেছি আর অ্যাম্বুলেন্সের আওয়াজ, সেরকম আর ঘুম আসে, সারা রাত আর ঘুম নেই। তারপর সকালে আর এসছি ওইখান থেকে কথা কথা বলে 2টো বেজে গেছিলো। 2টোর সময় এসে বাড়িতে মানে বসেই রয়েছি আর কি, ঘুম আর অত আসছে না, ঘুমের জন্য পাচ্ছি, ঘুম আর আসছে না। সকালে শুনছি যে মানে একটু ব্যথাটা কমেছে। সকালে তো এরা রাত্রিবেলা অনেক কেউ থেকে গেছে সেখানে, সকালবেলা ফোন করে খবর পাঠালো যে একটু ঠিক আছে এখন হয়েছে। তার রিজনটা তখন আমরা জানতে পারি যে ওর অনেক রকম টেস্ট, মানে সঙ্গে সঙ্গে যেই দুটো চারটে টেস্ট করানো হয়েছিল তার রিপোর্টটা বিকালবেলার দিকে আসলো। মানে সকাল থেকে একটু ঠিক ছিল, যেহেতু ইঞ্জেকশন দিয়েছে, জল টল মানে দিয়েছিল ওকে, মানে ইঞ্জেকশন দিয়েছে, তারপরে ওকে অক্সিজেন লাগানো হয়েছিল, অনেক কিছু করা হয়েছে। বিকালবেলা রিপোর্টটা আসলো, মানে 5টা 6টার সময় বিকালবেলা রিপোর্টটা আসলো, তার মধ্যে ধরা পড়েছে যে ও যে জলটা খেয়েছে তার মধ্যে এইরকম মানে মানে পয়জনের মতন ব্যাপার একটা হয়ে গেছিলো। সেটা কোনো খাবার মধ্যে আসেনি, জলের মধ্যে এসছে। ওরা মানে সবাই বুঝতে পারছে না যে জল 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 খেয়ে মানে কেউ বুঝতে পারছে না। তারপর লাস্টে খুব জানাজানি হয়ে গেছিলো তখন এই মানে যেহেতু আমাদের কলে জলটা নোংরা পড়ছিল, একটু একটু সবার মানে সন্দেহ বারবার করে হচ্ছে এমন জল কেন পড়ছে, কোনোদিন তো পড়িনি এরকম জল, হঠাৎ 3 দিন ধরে যেহেতু জলটা এরকম পড়ছিল বুঝতে পারছিল না। কিন্তু যেটা ওইটা যখন মানে এই হয়েছে যে জলের মধ্যে এরকম, তারপর থেকে তার দুদিন পর থেকে পুরো খবর মানে একদম হয়ে গেছে যে এরকম করে যেখানে জলের ট্যাঙ্কি, যেখান থেকে জল সাপ্লাই হয় সেই মেশিনে বাদর একটা পড়ে গেছিলো, বাচ্চা মানে হনুমানের একটা বাচ্চা পড়ে গেছিলো, সেটা মরে গিয়ে এরকম করে জলটা সাপ্লাই হচ্ছিল। সেটা কেউ দেখিনি, কেউ বুঝতে পারেনি, মেশিনের ভেতরে হয়েছে তাই কেউ দেখতেও পারেনি, বুঝতে পারেনি। আর সেই জলটা খেয়ে অনেক মানুষের মানে ওর হওয়ার পর কম করে 10-20টা মানুষের এরকম হয়েছে। শুধু আমাদের পাড়ায় না, সব পাড়াতে, মানে একই জল তো সব জায়গায় সাপ্লাই হয় বন্ধুরা, মানে সব পাড়াতেই শোনা যাচ্ছে এরকম। তারপরে লাস্টে ওরা মাইক নিয়ে মানে এক সপ্তাহ মতন হয়ে গেছে, তারপর মাইক নিয়ে অ্যানাউন্স করছে যে এখন ভালো জল দিচ্ছে, এখন তোমরা জল নিতে পারো, এর আগে যে জলগুলো দিচ্ছিল এগুলো এইরকম হয়ে গেছিলো ঘটনা, সেই জন্য এরকম সবার প্রবলেম হচ্ছে, যদি বেশি প্রবলেম হলে তোমরা হসপিটালে যাবে, চেক আপ করাবে, ডাক্তার দেখাবে, এরকম করে ভালো করে মাইকে অ্যানাউন্স করছে, মানে গাড়ি নিয়ে নিয়ে গলি গলিতে ঘুরছে আর বলছে।
তখন আর কি বলা যেতে পারে বন্ধুরা, মানে সবাই শুনে তো অবাক যে এরকম ঘটনা ঘটেছে, কেউ তো জানেই না। আর ওর জলের মধ্যে এই জিনিসটা বেরিয়েছিল, যেহেতু মানে ওর জিনিসটা মরে গিয়ে আর কি হয়, সেটা একটু একটু টুকরো টুকরো হয়ে মেশিনে সাপ্লাই হচ্ছে জলের মধ্যে, সেটা তো জল খাচ্ছে, সেটা তো শরীরে মানে পয়জন হয়ে গেছে, শরীর তো প্রবলেম দেবেই জলটা। যাই হোক, ও সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে, সব কিছু ভালো ছিল, কিন্তু এটা পরে আমরা জানতে পারলাম যে এইরকম প্রবলেমটা ছিল জলের মধ্যে। এখন বলতে গেলে আমি কি বলবো, এই 2 বছর আগের গল্প, কিন্তু যখন এখনও আমরা মানে এক এক সময় জলটা নোংরা পড়লে না আমরা এখনও কথা বলি যে জলটা নোংরা পড়ে, কিন্তু সকালবেলার দিকে একটু নোংরা পড়ে, সবাই বলে গঙ্গার জল। আমরা যেহেতু যেখানে থাকি সেখানে খুব কাছে গঙ্গা, তাই গঙ্গার জলটাই বলে সাপ্লাই করে দেয় সকালবেলার দিকে। সেই জল দিয়ে মানে সংসারের সব কাজ করা যাবে, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা ধোয়া করা যাবে, তো খাওয়ার জল মতন নেই। হ্যাঁ, সবজি টবজি ধোয়ার জন্য ভালো, কিন্তু ওই সবজিতে রান্না করা যাবে না। রান্না বলতে হয়তো যে সবজিটা আমরা রান্না করি সে জলগুলো দিই সবজিতে, সেই করা যাবে না তরকারি বানালে, বা ভাতের মধ্যে ওই জলটা দেওয়া যাবে না। কেন জলটা দেখেই পরিষ্কার না, একদম নোংরা জল, সেই জল দিয়ে কেউ রান্না করবেও না আমার মনে হয়, মানে একদম মানে মাটির মতন জলটা, সেটা দিয়ে কেউ করবে না। এখন বলতে গেলে সব ভালো। সকালবেলা দিকে জলটা একটু দেয়, কিন্তু যাদের মুখ দিয়ে আমি শুনেছি বলে ওই জল দিয়ে আমরা কাজই করিনি, আমরা কিছু এমন করি না, বা কলটা বন্ধ করে রাখি, জানি এই সময় জলটা নোংরা পড়ে, তাই এরকমই করে সবাই। আর এখন খুব সাবধানে সবাই থাকে, যেহেতু এরকম ঘটনাটা ঘটে গেছে, এখন জল নোংরা পড়লেই আমরা মানে একটু টেনশানে আসি যে না, এই জলটা নেওয়া যাবে না, খাওয়া যাবে না, বা কাজ করা যাবে না। তাই এইটা একটু ভাবনা চিন্তা করা ভীষণ দরকার। কিন্তু একটুখানির জন্য প্রচুর মানুষের শরীর খারাপ হয়েছিল, অনেক মানুষের, সেটা আমি মানে পরপর পরপর মানুষের আমি শুনতে পাচ্ছি যে ওর শরীর খারাপ হচ্ছে, ওর শরীর খারাপ হচ্ছে জলের জন্য। তারপর থেকে অ্যালাউন্সটা করা হলো। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.